আজকে আমরা মূলক শিখব, যাকে ইংরেজিতে Radicals বলে। এটা আমাদের সমস্ত ক্লাসেই প্রয়োজন হবে, তার কারণ Radicals বা মূলক যদি আমরা ভালো করে না শিখতে পারি তাহলে আমরা যৌগ বানাতে পারবো না এবং রাসায়নিক বিক্রিয়া সঠিকভাবে লিখতে পারবো না। প্রথমেই চলে আসি মূলক বা Radicals কাকে বলে। পরমাণু বা পরমাণুপুঞ্জ জোটবদ্ধ অবস্থায় যখন থাকে তখন তারা ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে যে অবস্থায় পরিণত হয় তাকে মূলক বলে। একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করি। মনে করো একটা পরমাণু, সেটা হলো ক্লোরিন পরমাণু। এই ক্লোরিন পরমাণু কখন মূলকে পরিণত হবে? যখন ক্লোরিন পরমাণু আয়নে পরিণত হবে তখন এটা মূলকে পরিণত হবে। কিভাবে আয়নে পরিণত হয়? ক্লোরিনে মোট প্রোটন কটা আছে? 17টা। মোট ইলেকট্রন কটা আছে? 17টা। কেন এখন নিস্তড়িত অবস্থায় আছে। এবার এই ক্লোরিন পরমাণু এর সবচেয়ে বাইরের কক্ষ, সেখানে যখন একটা ইলেকট্রন গ্রহণ করে তখন সে ক্লোরাইড আয়নে পরিণত হয়, যেখানে প্রোটন থাকে 17টা, ইলেকট্রন একটা বেড়ে গিয়ে হয় 18টা। প্রোটন কখনো বাড়বে না, তখন প্রোটন বাড়লে সে আর ক্লোরিন থাকবে না। প্রোটন যদি 18 হয়ে যায় তখন তো আর ক্লোরিন থাকবে না। কখন প্রোটন চেঞ্জ হতে পারে? যদি কখনো নিউক্লিয় রিয়াকশান হয়, যাকে আমরা রেডিও অ্যাক্টিভ রিয়াকশান বলি, সেখানে প্রোটন চেঞ্জ হয় এবং নতুন ধর্মবিশিষ্ট মৌলে পরিণত হয়, তখন ক্লোরিন ক্লোরিন থাকে না। তাই আমাদের এখনকার যে পড়াশোনা সেখানে কিন্তু কোনোভাবেই পরমাণুটার পরিবর্তন হবে না, শুধুমাত্র পরমাণু ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে আয়নে পরিণত হবে। একই রকম আরেকটা এক্সাম্পল আমরা দেখার চেষ্টা করি, যেখানে ম্যাগনেসিয়াম ইলেকট্রন গ্রহণের বদলে ইলেকট্রন ত্যাগ করছে, তখন এরা তড়িৎ ধনাত্মক। এবং কটা ইলেকট্রন ত্যাগ করছে? দুটো। যখন তোমরা দশম শ্রেণীতে উঠবে তখন শিখবে কেন ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করছে, তার কারণ অষ্টক সূত্রকে মাধ্যমে স্টেবিলিটি পাওয়ার জন্য। ম্যাগনেসিয়ামের প্রোটন কটা? 12টা। ইলেকট্রন কটা? 12টা। দুটো ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তাহলে এখন প্রোটন কটা? 12টা, কিন্তু ইলেকট্রন 12 মাইনাস 2 অর্থাৎ 10টা। এইভাবে ম্যাগনেসিয়াম পরমাণু ম্যাগনেসিয়াম মূলকে পরিণত হলো বা আয়নে পরিণত হলো। কিছু অ্যানায়নিক মূলক এবং ক্যাটায়নিক মূলক আমাদের পড়তে হয়, যেগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং উঁচু ক্লাসের পড়াশোনাগুলো ভালো করে বোঝার জন্য এগুলো লাগে। যেমন NH4+, এই মূলকটাকে কি বলে? অ্যামোনিয়াম মূলক, ম্যাগনেসিয়াম মূলক, কিউপ্রিক মূলক, অ্যালুমিনিয়াম মূলক, সোডিয়াম মূলক, পটাশিয়াম মূলক। দেখো এগুলো সবই কিন্তু ক্যাটায়নিক।
যাদেরকে আমরা বলি ক্ষারকীয় মূলক। Cl- যার সুন্দর নাম আছে chloride, NO3- nitrate, SO4 দুটো মাইনাস সালফেট, HCO3 একটা minus bicarbonate or hydrogen carbonate, OH- hydroxide. এইগুলো হলো মূলক। কিন্তু আমাদের এইভাবে পড়লে মনে থাকবে না, আমাদের কি করতে হবে, এদেরকে যোজ্যতা অনুসারে সাজিয়ে পড়তে হবে, তাহলে খুব সহজে মনে থাকবে। সেই জন্য আমি তোমাদের সুবিধার্থে সাজিয়ে দিলাম, তোমরা এইভাবে মনে রাখতে পারো। কেউ যদি চাও স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমার একবারে হয়ে যাবে। সপ্তম অষ্টম শ্রেণীতে এর বাইরে পড়তে হবে না। দশম শ্রেণীতে কিছু আমি শেষের দিকে লিখেছি, সেগুলো পড়তে ভালো হয়। একযোজি ঋণাত্মক, ঋণাত্মকটা আমাদের সবচেয়ে বেশি লাগে। ফ্লোরিন পরমাণু আমরা পড়েছি, সে যখন একটা ইলেকট্রন গ্রহণ করে তখন তৈরি হয় ফ্লোরাইড। ক্লোরিন পরমাণু যখন ইলেকট্রন গ্রহণ করে তখন তৈরি হয় ক্লোরাইড। ব্রোমিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে তৈরি হয় ব্রোমাইড। আয়োডিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে তৈরি হয় আয়োডাইড। এই সবগুলোকে হ্যালোজেনের আয়ন বা হ্যালাইড আয়ন বলে। OH- যাকে আমরা বলি হাইড্রক্সাইড, NO3- যার নাম নাইট্রেট, NO2- nitrite. তাহলে এই দুটোকে একটু খেয়াল রাখতে হবে, একটাতে তিনটে অক্সিজেন আছে একটা মাইনাস, আরেকটাতে দুটো অক্সিজেন আছে একটা মাইনাস। যেটাতে অক্সিজেন কম তার নাম নাইট্রাইট, যেটাই অক্সিজেন বেশি তার নাম নাইট্রেট। অর্থাৎ নাইট্রিক অ্যাসিড কোনো লবণ বানালে সেটা আমরা পাবো নাইট্রেট, নাইট্রাস অ্যাসিড থেকে যখন হবে তখন আমরা পাবো নাইট্রাইট। একই রকমভাবে কার্বনেট যখন হাইড্রোজেনের সাথে যুক্ত হয় তখন তার নাম হয় বাইকার্বনেট বা হাইড্রোজেন কার্বনেট। সালফাইড মূলক যখন হাইড্রোজেনের সাথে যুক্ত হয় তখন তার নাম হয় বাইসালফাইড। সালফেট মূলক বাইসালফেট। সালফাইট মূলক হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে তৈরি হয় বাইসালফাইট। এই নামগুলোও কিন্তু খুব কাছাকাছি, তাই সাবধান থাকতে হয়। যখন একটা সালফার তখন তার নাম হয় সালফাইড। যেহেতু সেই সালফারের দুটো ঋণাত্মক আধান একটা প্রোটন দিয়ে প্রশমিত হয়েছে, তাই এটা এখন হয়ে গেছে বাইসালফাইড। একই রকমভাবে SO4 একটা সালফার চারটে অক্সিজেন দুটো মাইনাস, তার নাম সালফেট। সে যখন হাইড্রোজেন দিয়ে কিছুটা প্রশমিত হয় তখন তার নাম বাইসালফেট বা হাইড্রোজেন সালফেট। SO3 তিনটে অক্সিজেন একটা সালফার, তাকে বলছি সালফাইট। সে যখন হাইড্রোজেন দিয়ে প্রশমিত হয় তখন তার নাম বাইসালফাইট। এই সবগুলোরই যোজ্যতা কিন্তু এক, অর্থাৎ এরা মনোভ্যালেন্ট অ্যানায়নিক রেডিক্যাল।
KMnO4 যৌগ আমরা শুনেছি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট। সেই পটাশিয়ামকে তুমি যদি বাদ দিয়ে দাও তাহলে যে মূলকটা পাবে সেটা হলো MnO4 minus, যার নাম পারম্যাঙ্গানেট। একই রকমভাবে তোমাকে শিখতে হয় ClO4 minus perchlorate, ClO3 minus chlorate. এই যে শেষের দিকে আমি তিনটে বললাম, এই তিনটে এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্টের জন্য, বিশেষ করে সপ্তম শ্রেণীর যদি কেউ এই ভিডিওটা দেখো, অন্য শ্রেণীর যদি কেউ দেখো তাহলে সবটাই পড়বে। চলে এসো দ্বিযোজী মূলক, একটু আগে বলা হয়ে গেল আমার SO4 2- sulphate, SO3 2- sulphite. উচ্চারণগুলো খুব ভালো করে খেয়াল করবে, আমি হাইলাইট করলাম স্পেলিংয়ের চেঞ্জটাতে। S2- sulphide, একটা ফয়াকার হস্যই ড অর্থাৎ S2-, একটা ফয়াকার হস্যই ট SO3 2-, একটা ফয়েকার ট SO4 2-। ওই যে বললাম পরমাণুপুঞ্জ যখন আধানে পরিণত হয় অর্থাৎ আয়নে পরিণত হয় ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে, তাদেরকে মূলক বলে। তাহলে এগুলো হচ্ছে পরমাণুপুঞ্জের আয়নের উদাহরণ। কার্বনেট, সেখানে কি কি আছে? একটা কার্বন, তিনটে অক্সিজেন, তার যোজ্যতা যেহেতু দুটো ইলেকট্রন গ্রহণ করে আছে তাই দুই যোজ্যতা। এই কার্বনেট থেকেই দেখো কিছুক্ষণ আগে আমরা একটা হাইড্রোজেন লাগিয়ে বাইকার্বনেট বানিয়েছিলাম এবং যোজ্যতা কমে গেছিলো, তখন এক যোজ্যতা হয়ে গেছিলো। Chromate CrO4 2-, dichromate, দুটো ক্রোমিয়াম আছে, কনফিউশন হলে এইভাবে মনে রাখতে পারো, যেহেতু দুটো ক্রোমিয়াম তাই ডাইক্রোমেট, এরও যোজ্যতা দুটো মাইনাস অর্থাৎ দ্বিযোজি মাইনাস, তার মানে এরা অ্যাসিড রেডিক্যাল বা অধাতুর মূলক বা anionic radical. S2O3 2- thiosulphate, এগুলো অ্যাডভান্স যারা পড়বে তাদের লাগবে, যারা সেভেনের দেখছো তাদের জন্য SO4, SO3, S, CO3 এই কটা পড়লেই হবে। 8, 9, 10 বাকিগুলো দেখবে। একটু অ্যাডভান্সের জন্য আমরা জেনে রাখি স্যার তিন যোজি কি হয়? উত্তর হচ্ছে হয়। বোরেট BO3 তিনটে মাইনাস। ফসফেট অবশ্যই জানা উচিত সেভেনের ছেলে মেয়েদেরও, কেন ওদের লবণ বানাতে দেয়। PO4 3-। Arsenate AS মানে আর্সেনিক, O4 oxygen চারটে, তিনটে minus, arsenate ASO4 3-। আরেকটু অ্যাডভান্স যারা পড়ছো, ferri cyanide FeCN6 3-, একে জটিল আয়ন বলা হয়। এখানে এফির যোজ্যতা 3, অর্থাৎ এফি এখানে ফেরিক অবস্থায় আছে, তাই সায়ানাইডের ছটা মাইনাস, তিনটে কম্পেনসেট হয়েছে, ফাইনালি তিনটে মাইনাস রয়েছে। এগুলো যারা ছোট ক্লাস তারা না বুঝতে পারলে ঘাবড়িও না, এগুলো তোমাদের লাগবে না। টেট্রাভ্যালেন্টের একটা এক্সাম্পল, এটাও একটা জটিল আয়ন যাকে বলা হয় ফেরোসায়ানাইড।
বিশেষ করে মনোভ্যালেন্ট, ডাইভ্যালেন্ট এবং ট্রাইভ্যালেন্টে ফসফেট, এই কটা তোমরা ভালো করে মনে রেখো যারা সপ্তম শ্রেণীর দেখছো। চলে এসো ক্যাটায়নিক রেডিক্যাল বা ক্ষারকীয় মূলক আমরা একটু শেখার চেষ্টা করি। প্রথমেই মনোভ্যালেন্ট কোনগুলো, সেটা হচ্ছে proton H plus, lithium ion Li plus, sodium ion Na plus, K plus। এখানে আরও দুটো আমরা লিখতে পারি, সেটা হচ্ছে রুবিডিয়াম প্লাস, যারা অ্যাডভান্স পড়ছো তাদের জন্য, সিজিয়াম প্লাস, এগুলো আমাদের শিখতে হবে। তাহলে আমি আবার বলছি, hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, এরমভাবে তোমরা নাম কটা মনে রাখবে। আর মনে রাখবে সবাই +1। কিছু পরিবর্তনশীল যোজ্যতা দেখায় এরকম ধাতু রয়েছে, যেমন কপার, এর দুটো সিস্টেম হয়, একটা হচ্ছে কপার +1, একটা হচ্ছে কপার +2। কপার যেটা +2 তাকে আমরা কিউপ্রিক বলি, কপার যেটা +1 তাকে কিউপ্রাস বলি। এটা মনে রেখে দেবে, যদি কখনো একাধিক যোজ্যতা দেখায় কোনো ধাতু, যেটা কম সেটা আস, যেটা বেশি সেটা ইক। তাহলে এটা কিউপ্রাস, এটা কিউপ্রিক। তাহলে কিউপ্রাস হলো এমন একটা ক্যাটায়নিক রেডিক্যাল যার যোজ্যতা 1। একই রকমভাবে silver cationic radical Ag plus, তারও যোজ্যতা 1, এটা Cu plus। চলে আসি দ্বিযোজি, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, বেরিয়াম, এই নামগুলো তোমাকে মনে রাখতে হবে। বেরিলিয়াম তার যোজ্যতা 2, ম্যাগনেসিয়াম তার যোজ্যতা 2, অর্থাৎ এরা সবাই দুটো করে ইলেকট্রন ত্যাগ করে থাকে। ক্যালসিয়াম এটারও যোজ্যতা 2, তাই এরা দ্বিযোজি ক্যাটায়নিক রেডিক্যাল। একই রকমভাবে আয়রনের দুটো সিস্টেম হয়, একটা হচ্ছে আয়রন 3+, একটা আয়রন 2+। আয়রন 2 প্লাসকে আমরা কি বলবো? ফেরাস। আয়রন 3 প্লাসকে আমরা বলবো ফেরিক। তাই 2 প্লাসটা দ্বিযোজি হয়ে যাবে। ত্রিযোজি অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, এরা হলো ত্রিযোজি, অ্যালুমিনিয়াম 3+, গ্যালিয়াম 3+। আরও কিছু পরিবর্তনশীল যোজ্যতা দেখায় সেরকম কিছু যৌগ শিখব, আয়ন শিখব, যৌগ নয়। একটা হচ্ছে স্ট্যানাস, টিন, এসএনকে টিন বলে, টিন পরমাণু, তার আয়ন যখন দুটো ইলেকট্রন ত্যাগ করে তখন স্ট্যানাস, যখন চারটে ইলেকট্রন ত্যাগ করে তখন স্ট্যানিক। একটা হচ্ছে গোল্ড, অরাস, যখন তিনটে ইলেকট্রন ত্যাগ করে তখন অরিক। এই তিনটে ইলেকট্রন ত্যাগ করে তোমরা অনেকে বুঝতে পারছো না, অর্থাৎ যখন তার তিন যোজ্যতা হয়, যেহেতু তিনটে ইলেকট্রন ত্যাগ করেছে তাই তিন যোজ্যতা, তখন অরিক, যখন তার এক যোজ্যতা হয় তখন অরাস। একই রকমভাবে প্লাম্বাস, প্লাম্বিক, যখন দুটো ইলেকট্রন ত্যাগ করে অর্থাৎ এর যোজ্যতা 2 হয় তখন প্লাম্বাস, যখন চারটে ত্যাগ করে তখন প্লাম্বিক। অরিক, অরাস তো বললাম। তাহলে আমরা শিখলাম যে কিছু মৌল আছে যারা একাধিক যোজ্যতা দেখায়, যাদেরকে পরিবর্তনশীল যোজ্যতা বলে। এরমভাবে আমরা মনে রাখবো 1-2 সিস্টেম, সেটা হলো copper, mercury, Hg plus, mercurous, Hg plus plus, mercuric.
2 3 দেখায় আয়রন, 2 4 দেখায় লেড, টিন, 1 3 দেখায় গোল্ড, এরকমভাবে আমরা মনে রাখবো। আর নিকেলটা আমাদের প্রায়ই বিভিন্ন যৌগ বানাতে লাগে, তাই নিকেল আমাদের +2 যোজ্যতা দেখায়। আশা করছি এগুলোকে তোমরা যদি বারবার করে অভ্যাস করো বা ঘরে এরকমভাবে লিখে নিয়ে তোমার স্টাডি রুমে চিটিয়ে রাখো, তাহলে মূলক সম্বন্ধে ভীতিটা চলে যাবে এবং ভবিষ্যতে তোমরা রাসায়নিক বিক্রিয়া বিভিন্ন রকম যৌগকে সঠিকভাবে লিখতে পারবে এবং রসায়নে আরও বেশি ইন্টারেস্ট পাবে। Thank you for watching.